আমতৈল নিউজের চ্যানেলটিকে যুক্ত হচ্ছে আমি আসাদুল। এই মুহূর্তে আমরা আমি দাঁড়িয়ে আছি ব্রিজের এক ব্রিজের উপরে। তো এই মুহূর্তে আপনাদেরকে জানানোর চেষ্টা করব শীতের পরিস্থিতি এই মুহূর্তে আপনাদেরকে জানাবো। তো আমরা দেখতে পাচ্ছি সকাল থেকে কিন্তু যে প্রচণ্ড কিন্তু কুয়াশা পড়ছে, তার পাশাপাশি কিন্তু প্রচণ্ড শীত। তারপরে আমরা দেখতে পাচ্ছি হালকা হালকা বাতাসে বাতাসে কি ঠান্ডা বাতাস কারণে কিন্তু যে গাড়ি ঘোড়া আমরা দেখতে পাচ্ছি ঠান্ডার কারণে কিন্তু আজকে অনেকটাই গাড়ি ঘোড়ার চলাচল কম করতেছে। তো অনেকটাই কিন্তু এই শীতের কারণে কিন্তু লোকজন কম বাইরে হইতেছে। আমরা দেখতে পাচ্ছি আসো দিন কাছে কিন্তু আজকে এই ঠান্ডার কারণে কিন্তু লোকজন বাইরে বাইরে হইতেছে না, সবাই কিন্তু ঘরে বাড়িতেই অবস্থান করতেছে। তো এই আমরা দেখতে পারতেছি যারা দিনমজুরি যারা কাজ করে তারা কিন্তু এই বাড়িতেই বসে আছে, কোনো কাজ কাম করতে পারতেছে না এই ঠান্ডার কারণে। আমরা তাদের এলাকার যারা লোকজন আছে তাদের সাথে আমরা কথা বলেছি, তারা আমাদেরকে জানিয়েছে ঠান্ডার কারণে কিন্তু তারা বাইরে বাড়িতে পারতেছে না। তো এর এলাকার যারা আরও আমাদেরকে জানিয়েছে যে এই ঠান্ডার কারণে কিন্তু তারা কাজ কাম করতে পারতেছে না, এই এই শীতের কারণে তারা কিন্তু এই বাড়িতেই যারা যারা বাড়িতে কিন্তু অবস্থান করছে এই শীতের মধ্যে। তো
শীত হইতেছে, শীতের মধ্যে খুব ঠান্ডা, আমরা কাজ কাম করতে পারতাছি না, খুব প্রচুর শীত, কুয়াশা, কিচ্ছু দেখা যায় না, আন্দা আন্দারি ভরে রয়েছে, কাজ কাম মধ্যে সবাই ঘরে বসে রয়েছে, খুবই শীত, খুব কষ্ট আছে, করতে পারতেছে না। দিনমজুরি কাজ যারা করতেছে তারা ঘরে থেকে বাইরে বাইরে পারতেছে না, তার খুব কষ্ট আছে, কাজ কাম করা হয় না, খাওয়া হারে না, তো খুব পরিস্থিতি খুবই খারাপ, খুবই ঠান্ডা।
প্রচুর পরিমাণ শীত আজকে, কোথাও বাইরে যেতেছে না, কুয়াশা পড়ছে অনেক, রাস্তাঘাটা গাড়ি চলাচল করতেছে হেডলাইট জ্বালাইয়া, খেটে খাওয়া মানুষ কাজ করতে পারতেছে না, খুব কষ্ট হইতেছে।
লাগতেছে আজকে।
শীত বস্ত্র নাই, শীত বস্ত্র কই পাবো, সরকারও দিচ্ছে না, তা আমরা গরিব মানুষ কোথায় যাব?
তো এই ছিল আমাদের কাছে যে শীতের সকালে যে শীতের সকালের সংবাদ। তো অবশ্যই আরও আমাদের নতুন নতুন সংবাদ পেতে সবাই আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।